আসসালামু আলাইকুম, লাইভফেস্ট শপের নতুন আরেকটা ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকে সম্পূর্ণ অন্যরকম আরেকটা নতুন কালেকশন, এই বছরের ভাইরাল হিট কালেকশনটা আপনাকে দেখা দেখাবো। যে বিছানার মধ্যে মনে হবে পড়ে আছে এক গুচ্ছ একদম কি বলে ফুল। এই ফুলগুলো কিন্তু একদম বিভিন্ন রকম ফুলের ডিজাইন দিয়ে তৈরি, অনেক সুন্দর একটা কালার, এবং যাদের ঘরে ছোট ছোট বাচ্চা আছে তাদের জন্য এটা কিন্তু আদর্শ হতে পারে। কারণ এই বেডশিটটা কিন্তু অল্প ময়লা হলে এটা বোঝা যাবে না যে বাচ্চা কাচ্চা কিন্তু বেশিরভাগ নোংরা করে। এই বেডশিটটা তাদের জন্য সেরা পছন্দের হতে পারে। তো এটার মধ্যে যা যা আপনারা পাবেন, দুটো মাথার বালিশের কাভার, একটা কোল বালিশের কাভার এবং একটা বেডশিট সাড়ে সাত ফিট বাই সাড়ে আট ফিট এবং একটা কমফোর্টার সরাসরি চায়না থেকে আমদানিকৃত ফাইবার টাচ ফেদারের মাধ্যমে তৈরি, যেটা হলো সম্পূর্ণ ডিজিটালাইজ মেশিন দিয়ে তৈরি। তো সেলাইগুলো দেখেন কত সুন্দর নিখুঁত, আমি ক্লোজ করে দেখাচ্ছি। সেলাইগুলো কিন্তু অনেক সুন্দর, মেশিনাইজ ডিজিটাল মেশিনারিজ দ্বারা সেলাইকৃত। এবং এই কমফোর্টারটা কিন্তু শীতের জন্য একটা আদর্শ পারফেক্ট মডেল। এবং আমাদের এরকম আরো একশো প্লাস ডিজাইন আছে, আমাদেরকে ইনবক্স করবেন, যে কোনো ডিজাইন যে কোনো কালার আমরা আপনাদেরকে দিতে পারবো। এবং এটার মধ্যে পাঁচ পিসের সেট নিতে পারবেন, চাইলে কমফোর্টার ছাড়া শুধু বেডশিট আর বিছানার বালিশের কাভার নিতে পারবেন, যে যেভাবে চান ওইভাবেই দেওয়া যাবে। আমাদের জন্য পণ্য সরাসরি অর্ডার করার জন্য আমাদেরকে হোয়াটসঅ্যাপ করতে পারেন। আমাদের দুইটা WhatsApp number zero one seven double four one zero three one double five এবং আর একটা নাম্বার আছে zero one nine one four six two seven eight two eight. এই নাম্বারগুলো ছাড়াও আমাদেরকে ইনবক্স করতে পারেন এবং আমাদের ভিজিট করতে পারেন আমাদের ওয়েবসাইট Livefest dot shop.